সকল প্রাণের বন্ধুদের আমার আন্তরিক ভালোবাসার সালাম, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব। এই বিষয়টি আমাকে খুব ভালো লেগেছে, তার জন্যই মনস্থির করলাম যে সকলের সম্মুখেও এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে নিই। বিষয়টি হচ্ছে, আমাদের সকলেরই জানা, গ্রামে যদি কোনো মানুষ মারা যায় তাহলে সেই মৃতদেহকে সম্মুখে রেখে গ্রামের সকল মানুষ, তার আত্মীয় স্বজন, তার অংশীদার, ছেলে মেয়ে, তার স্ত্রী, তার স্বামী, মানে যে যেরকম হিসাবে মারা গিয়েছে সেরকম তার অংশীদার এবং সমাজের সম্ভ্রান্ত সম্মানিত ব্যক্তিরা এই বিষয়টি তুলে ধরেন সকলের সম্মুখে। মৃত ব্যক্তিকে লোক উপেক্ষা করে বলে থাকেন যে এই লোকটি এতদিন যাবৎ আমাদের সঙ্গে চলাফেরা করলেন, বসবাস করলেন, আজ পৃথিবী থেকে বিদায় নিয়ে নিলেন। তো এতদিন চলাফেরা করতে গিয়ে কারো কাছে যদি কোনো প্রকারের টাকা পয়সা ধার নিয়ে থাকে, ঋণ করে থাকে, তাহলে তার অংশীদার, তার ছেলেরা, মেয়েরা, তার স্ত্রী বা তার স্বামী, মানে যে যেরকম মারা গিয়েছেন সেরকমভাবে যে এরা আছে তার অংশীদার, তাদেরকে আপনাদের মতামতটা জানাতে পারেন। তারা হয়তো তার এই ঋণের দায়িত্বটা নিয়ে আপনাদের পরিশোধ করার ব্যবস্থা করবে। এবং হয়তো এমনও কোনো মানুষ আছেন যার কাছে এই লোকটি পাবে, তো বিশেষ করে তার টাকা পয়সাগুলি যে যেরকম হিসাবে পাবে তার পরিবারের কাছে পৌঁছে দিন, এরকমভাবে আলোচনা করে থাকেন। এরকমই একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব। বিষয়টিতে যেটা আমি দেখাবো সেটা হচ্ছে একটা কার্টুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো, আমার স্ক্রিনে এখনকার দেখতে পাবেন। তো এরকম বিষয় নিয়ে আছে কার্টুন ভিডিওটা, লক্ষ্য করে দেখবেন যে একজন লোক মারা গিয়েছে, তার ছেলে আছে, তার ছেলের কাছে এই বিষয়টি তুলে ধরা হয়েছে যে যদি কোনো ঋণ করে থাকে কোনো মানুষের কাছে, তাহলে তার ঋণটা কে পরিশোধ করবে। তার ছেলে দাঁড়িয়ে গিয়ে বলছে যে আমার বাবার যতগুলি ঋণ আছে সব আমি পরিশোধ করে নেব, আমি তার দায়িত্বভার নিচ্ছি। তার মেয়ে কিন্তু, মানে ওর ছেলেটার বোন কথাটা ধরে বলছে যে ভাই, তুমি কিভাবে বাবার এত টাকা ঋণ বহন করবে, তোমার কোনো ব্যবসা বাণিজ্য নয়, তোমার কোনো চাকরি বাকরি নাই, কিভাবে করবে? তখন ভাইটি বলছে যে বোন, যেমন করেই হয় বাবার আমি এই ঋণ পরিশোধ করে নেব। ভিডিওটা দেখাচ্ছি। এই যে বিষয়টা দেখাতে গিয়ে একটি চমৎকার বিষয় উঠে আসছে স্যার তার ভিতর থেকে, সেটা লক্ষ্য করে আমরা দেখব কি বিষয়টি উঠে আসছে। বিশেষ করে আপনাদের কাছে আমি অনুরোধ করব ভিডিওটা দেখেন, খুব সুন্দর লাগবে। এবং এর পরে আমি দু চারটি কথা বলে আমার সমাপ্ত করব। তো আপনাদের কাছে আমি অনুরোধ করছি দেখেন ভিডিওটি।
আমার বাপ যেদিন মারা যায়, বাপের মৃতদেহ সামনে থুয়ে সগলিক আমি কষ্ণ, আমার বাপ যার কাছ থেকে টাকা ধার লিছে বা যাই যাই টাকা পায় সগলি আমার কাছে জানাবেন, আমি সগলি ঋণ শোধ করে দেবো। এই কথা শোনার সাথে সাথে আমার বোন হাত ঝাঁকি দিয়ে কলো, ভাই তুই শোধ করবো কেঙ্গা করে? তুই তো আজ পাঁচ বছর ধরে চাকরি নাই, বেকার থাকে এতগুলো টাকা তুই কেঙ্গা করে শোধ করবো? বোনকে আমি আস্তে আস্তে অভয় দিয়ে কোনো চিন্তা করিস না বোন, বাপের সব ঋণ আমি শোধ করে দেবো, এক টাকাও ব্যাংকে থমো না। পরের দিন সকালে ঘুমোর থেকে উঠতে না উঠতেই দরজা খুলে দেখি বারান্দার চার পাঁচজন লোক বসে আছে, পাওনাদার। দেখে আমার গাও ঘামে উঠল। অকরে কি কমো, আমার মুখে ভাষা আসলো না। রাতটা ঠিক মতো পার হবার দেয়নি, আসে হাজির। সামনে যাতে একজন খাড়া হলো, খাড়া হয়ে আমাক করছে, আমি অমুক ব্যাংকত থেকে আসছি, আপনার বাপ তার বেটা বেটির নামে বিশ লাখ টাকা ব্যাংকত থুয়ে গেছে, তাড়াতাড়ি ব্যাংকত আসেন। বাদ বাকি চার পাঁচজন যারা আছে তারা সকলি করছে আমাকে সমিতিতে আপনি বাপ বিশ টাকা করে জমা করেছিল, আরেকজন করছে পঞ্চাশ টাকা করে জমা করেছিল, আরেকজন করছে একশো টাকা করে জমা করেছিল। এল্লা টাকা নেওয়ার জন্য আমাকে সমিতি অফিসে আসেন। পরে সব হিসাব করে দেখি বাপ আমাকের জন্য প্রায় সাঁইত্রিশ লাখ টাকা জমে থুয়ে গেছে। টাকাগুলো হিসাব করতে করতে আমার একদিন রাতের কথা মনে পড়ে গেল। ওই রাতে আমি আমার বাপক কষ্ণ, আপনি ক্যাঙ্কা বাপ, আমাকে ভবিষ্যতে আপনি কোনো চিন্তা আছে? আপনি লাগাতে বাপ আমাকে দরকার নাই, কোনো টাকা পয়সাই দেন না আমাকে, আমরা চলমো ক্যাঙ্কা করে। বাপ তখন মুচকি হাসে কষলো, আমি আমার সাধ্য মতোই চেষ্টা করছি, সময় হলে সব বুঝবার পারবো। সেদিন ওই বাপের মুচকি হাসে আমি বুঝবার পারিনি, সেই দিন রাত ঠিকই আছে, কিন্তু বাপটা আমার নাই। মাঝে মাঝে রাতের বেলা আকাশের দিকে তাকে কই, বাবা আজ পর্যন্ত তোমাকে বুঝতে পারলাম না, তোমার উপর খালি রাগই করে গেছি, কিন্তু তোমাকে জোরে ধরে কোনোদিন I love you করতে পারলাম না। আজ বুঝিচ্ছি কৃষক তুমি এক শার্ট পরে তিন বছর পার করিচ্ছিলা, কৃষক তুমি এক স্যান্ডেল বত্রিশ বার সেলাই করিচ্ছিলা, তোমার কাছে ক্ষমা চাওয়ার সময়টাও দিলা না। আমাকে তুমি মাফ করে দিও আব্বা, জীবনে তোমার সাথে অনেক বেদবি করছি। তার কয়দিন পর খোঁজ নিয়ে দেখি আমার বাপ কারো কাছে এক টাকাও বাকি করেনি, এক টাকাও ঋণ করেনি, বরঞ্চ অনেক মানুষক টাকা ধার দিছে, তারা এসে দিয়ে গেছে। তাই তোর হাত পাও ধরে কই দোস্তরা, তোকে বাপ অনেকেই বেঁচে আছে, বাপের সাথে কোনোদিন বেদবি করবো না। বাপ যে কি ভালোবাসে এখন বুঝবো না, পরে বুঝবো দোস্তরা।
অবশ্যই ভিডিওটা আমরা দেখলাম, আমাকে খুব অতি সুন্দর লেগেছে। এর ওপর আমাদের সমাজের চিত্র আমি তুলে ধরছি। আমাদের সমাজে দুটি বিষয় দেখতে পাওয়া যায়। এক ধরনের হচ্ছে কি যে যারা গার্জেন বাবা কোনো রকমভাবে ছেলেদের কাছ থেকে ছেলেকে বহন করে তাদের উপর টাকা শুধু সংগ্রহ করতে চায়, জোর করছে, জুলুম করা হচ্ছে, মাসে দিনে এতটি করে টাকা আমাকে দিতে হবে, উপার্জন করে নিয়ে এসে দিতে হবে। কিন্তু এমন বাবারা দেখে না যে সে ছেলের উপর আমি প্রেসার দিচ্ছি, তো ছেলেটার টাকাটা কোথা থেকে নিয়ে এসে আমাকে দেবে। কোনো রকমভাবে তার ছেলের কাছ থেকে শুধু সংগ্রহ করতে চাইছে যে ছেলেটা জুয়া খেলে নিয়ে এসে দিচ্ছে, যে চুরি করে নিয়ে এসে দিচ্ছে, না কোথাও ডাকাতি করছে, না কোথাও লুটমার করছে, কি করে নিয়ে এসে দিচ্ছে, এটা কোনো ভ্রুক্ষেপ নেই। আর এক প্রকারের সমাজে গার্জেন দেখতে পাওয়া যায়, বাবারা দেখতে পাওয়া যায় যে ছেলের জন্য আপ্রাণ চেষ্টা করে, আমার ছেলেকে কীরকমভাবে ভালো জায়গায় পৌঁছাবো, ভালো স্কুলে লেখাপড়া করাবো, ভালো একটা ডাক্তার করব, ভালো একটা মাস্টার করব, প্রচুর হারে টাকা ব্যয় করে থাকে সেসব ছেলেদের পিছনে। এবং এক সময় এমন হয়ে হয় যে আমার ছেলে কী রকম কী কাজ করবে, কি উপার্জন করবে, কিভাবে টাকা রোজগার করবে, তার সংসার আসছে, তার জীবনটা কিভাবে ভালো হয়ে চলবে, শুধুমাত্র ছেলেদের জন্য চিন্তাই ব্যাকুল। ব্যবসা বাণিজ্য লাগাচ্ছে, আর কিছু লাগাচ্ছে, কিন্তু অবশেষে দেখতে পাওয়া যাচ্ছে কি যে সেই সব ভালো স্থানে ছেলেদেরকে পৌঁছে দেওয়ার পরে সেই ছেলেরা বাবাকে পাঁচ পয়সা পরিমাণ কিছু খেতে দেয় না। এই দুই প্রকারের চিত্র ফুটে আসছে বর্তমানে আমাদের সমাজে, আমরা সচক্ষে দেখতে পাই। কিন্তু এই ধরনের দুই প্রকারের গার্জেনদেরকেই আমি বিশেষ করব করে দু একটি কথা বলবো কি যে দেখেন, ছেলেরা <clears throat> হয়তো ছোট থেকে লেখাপড়া করে আসছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, এম এ পাস করে হঠাৎ করে চাকরি বাকরি হয় না, এমন অকাল চাকরির পড়ে গিয়েছে, চাকরি হয় না। সে ছেলে এত এম এ পাস করে বিএ পাস করে ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ, তো কিভাবে সে রোজ রোজগার করবে, ইনকাম করবে? তার জন্য ছেলের উপর, ছেলেদের জন্য বাবাদের একটি দায়িত্ব আছে, ইসলামিক ভাষাতেও একটি দায়িত্ব আছে যে কিভাবে সে উপার্জন করবে, রোজগার করবে, এমন একটা ব্যবসা বাণিজ্য বা কোনো পথ পথে তাকে লাগিয়ে দিতে হবে এবং লাগানোর পরে তারপর তার কাছ থেকে ইনকাম চাইতে হবে। যেমন সাপোজ একটা আমি উদাহরণ দিচ্ছি, এক্সাম্পল দিচ্ছি, একটি আমার চাষের জমি আছে, সে চাষে যদি আমি ধান চারা লাগাই, গম চারা লাগাই, ভুট্টার বীজ বপন করি, তারপরে সেখানে আমি জল টুল এটা ওটা দিয়ে একদিন আমি আশা করব যে আমার এতটি গম হবে, এতটি চাল হবে, ধান হবে, ভুট্টা হবে। আমি একটাও যদি কোনো বীজ বপন না করি, চারা বপন না করি, আর আশা করে বসে আছি যে আমি অনেকগুলি ভুট্টা পাবো, অনেকগুলি গম পাবো, একটা কি পাওয়া যাবে? আগে ওখানে রোপণ করতে হবে, চা বীজ ভুট্টা হয়, চারা হয়, আর কিছু হয়। সেরকমই ধরেন আপনার ছেলে থেকে যদি আমি কিছু উপার্জন পেতে চাই, তাহলে আগে তাকে উপার্জনের দিকটা মানে উপার্জনটা লাগাতে হবে, কাজে লাগাতে হবে, ব্যবসাতে লাগাতে হবে, যে কোথা থেকে সে উপার্জন করে আমাকে দিতে পারবে। আমি ভালো একটা ব্যবসা বিজনেসে লাগিয়ে এবং তার উপর আমি আশা করতে পারি যে আমাকে নিয়ে এসে দাও, তাহলে আমাকে নিয়ে এসে দেবে। সেসব গার্জেনরা হয়তো কেউ এই চিন্তা ভাবনা করেই ছেলেদের চিন্তা ভাবনা করে একটা ভালো ব্যবসা বাণিজ্য আর কোনো কাজ আর কোনো কাজের সদা চেষ্টা করে কোনো বাপরা, কিন্তু সেই সব ছেলেরা বাবাকে খেতে দেয় না আশা করার পরে। তো দুজনকেই, দুজনের উপরেই কিন্তু প্রহার হবে, আল্লাহ কিন্তু দুজনকেই ছাড়বে না, জবাবদিহি দিতেই হবে। যারা ছেলেকে কোনো ব্যবসা বাণিজ্যের কাজে লাগায় না, কোনো উপার্জনের পথে লাগায় না, আর জোর করে তার কাছে টাকা উপার্জন করে, চুরি করে নিয়ে আসুক, ডাকাতি করে নিয়ে আসুক, জুয়া খেলে নিয়ে আসুক, ছিনতাই করে নিয়ে আসুক, কিছুই দেখার নাই, আমার শুধু দিনে কি মাসে এত করে টাকা দিতেই হবে। তারও কিন্তু হিসাব হবে, ছাড়বে না আল্লাহ সেসব গার্জেনকে। আর যেসব গার্জেনরা পরবর্তী জীবনের শেষ জীবনের আশা করে ছেলেদের উপর অনেক খরচ করে, ব্যবসা বাণিজ্য করে, ভালো ভালো পথে ইয়ে করে খরচ করে তাকে লেখাপড়া করিয়ে ভালো একটা ডিগ্রি বহন করে মানে উপার্জন করে দিয়েছে, আর একদিন দেখা যাচ্ছে যে ভালো কাজে দেওয়ার পরেও, ভালো কাজে লাগানোর ব্যবসা বিজনেস এসব জিনিসে লাগানোর পরে যেসব ছেলেরা তার বাবারাকে পাঁচ পয়সা খেতে দেয় না, সুনজরে দেখে না, তাকেও কিন্তু আল্লাহ ছাড়বে না। দুই প্রকারের মানুষকেই আমি বলবো যে আপনারা সজাগ হন, এবং দুই প্রকারের পরিবারের ভাইদেরই আমি বলবো যে যেসব ভাইরা হয়তো বাবা মা অনেক কিছু করে দিয়েছে, ব্যবসা বাণিজ্য অনেক ভালো ভালো পথে আপনাকে লাগিয়েছে, কিন্তু আপনি দিচ্ছেন না, আপনিও সাবধান হন, নাহলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, আপনাদেরকে জবাব দিতেই হবে। আর এসব গার্জেনরা হয়তো আপনার যদি অবস্থা থাকে তো যে কোনো প্রকারের হয় আপনার ছেলেকে ছোটো মোটো হয়, বড় হয়, যতদূর আপনার সামর্থ্য কোনো পথে লাগান। তারপর পথে লাগানোর পরে কিছু আপনি তার কাছ থেকে উপার্জন চান, তাহলে আপনি পাবেন এবং পরবর্তীতেও আপনার একটা ভালো দেখভাল করতে সেসব ছেলেরা করবে। তো তারা যেন একটু সতর্ক হন এবং নিজ নিজ পরিবারে ভালো সুন্দর সুখে শান্তিতে পরিবার অতিবাহিত হয়, এরকম আমরা যেন ব্যবস্থা করি। আল্লাহ যেন আমাদেরকে সকলকে জানার বুঝার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।